বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আরাধ্যা লাট্টুর স্কুলের সামনে এসে এদিক ওদিক দেখতে থাকে, কোথাও সে শীতলকে দেখতে পায় না। তখনই আরাধ্যার নাম্বারে কল আসে। শীতল আরাধ্যাকে বলে, সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছ? ওই গাড়িতেই আমি আছি। তুমি গাড়ির সামনে ডিসপার্সেল কার্ড ফেলে তাড়াতাড়ি ওখান থেকে চলে যাও, যত তাড়াতাড়ি সম্ভব। আরাধ্যা প্লিজ একটুও লেট করো না, তাড়াতাড়ি করো কাজটা, আমাদের হাতে বেশি সময় নেই। আরাধ্যা শীতলের গাড়ির কাছে যায়, গাড়ির পাশে কার্ড ফেলে ওখান থেকে কেটে পড়ে। অন্যদিকে জিৎ মুখার্জি আরাধ্যাকে কল করে বলে, শীতলের সাথে তোমার দেখা হয়েছে? আরাধ্যা বলে, হ্যাঁ ড্যাডি, দেখা হয়েছে, এখনই আমি ওনাকে ডিসপার্সেল কার্ড দিয়েছি, উনি লাট্টুর স্কুলের দিকে যাচ্ছেন। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, তুমি গাড়িতে গিয়ে বসো, স্কুলের সামনে আশেপাশে কেউ যেন তোমাকে দেখতে না পায়। আরাধ্যা তুমি গাড়িতে গিয়ে বসো, আমি চাই না আমার মেয়ে কোনোভাবে কোনো ক্রাইমের সাথে জড়িয়ে পড়ুক। এরপরেই আরাধ্যা গাড়িতে গিয়ে বসে। অন্যদিকে শীতল লাট্টুর স্কুলে যায়। একে একে অভিভাবকরা ডিসপার্সেল কার্ড দেখিয়ে তাদের বাচ্চাদের নিয়ে যাচ্ছে। তখনই শীতল তার হাতে থাকা ডিসপার্সেল কার্ড দেখায়। আয়ামাসি ডিসপার্সেল কার্ড নিয়ে ভেতরে যায়। সেখান থেকে লাট্টুকে নিয়ে আসা হয়। লাট্টু বাহিরে এসে কোথাও তার মাম্মিকে দেখতে পায় না। লাট্টু মনে মনে ভাবে, আমার মাম্মি কোথায় গেল? মাম্মি, মাম্মি তুমি কোথায়? লাট্টু বারবার করে মাম্মিকে ডাকতে থাকে। তখনই শীতল লাট্টুর হাত ধরে। লাট্টু বেশ ঘাবড়ে যায়। লাট্টু বলে, কে তুমি? আমার মাম্মি কোথায়? শীতল বলে, লাট্টু তুমি আমার সাথে চলো। লাট্টু বলে, না, আমি তোমার সাথে কোথাও যাব না। শীতল বলে, আমি তো তোমার মাম্মির বেস্ট ফ্রেন্ড হই, আমি তোমার মাসি হই, আমাকে কেন ভয় পাচ্ছ? লাট্টু বলে, আমি তোমার সাথে কোথাও যাব না। শীতল বলে, লাট্টু তুমি তো খুব সাহসী ছেলে, তুমি তো তোমার পায়ের মতন সাহসী, তুমি তো তোমার পা পরশুরামের মতো হতে চাও, তাই না? লাট্টু বলে, তুমি কি করে জানলে? শীতল বলে, আমি সব কিছু জানি, তোমার পা আর কেউ নয়, তোমার পায়ে Parashuram, আর তোমার পায়ের কাছে রিয়েল গান আছে, কি ঠিক তো? লাট্টু বলে, একদম, আমার পা হিরো। শীতল বলে, তাই তো, তবে তুমি কেন ভয় পাচ্ছ? চলো আমার সঙ্গে চলো, তোমার পা বাহিরে তোমার জন্য অপেক্ষা করছে। লাট্টু বলে, কি সত্যি আমার পা এসেছে? শীতল বলে, হ্যাঁ তোমার পা এসেছে। লাট্টু আর কোনো কথা বলে না, সে শীতলকে বিশ্বাস করে শীতলের সাথেই স্কুল থেকে বেরিয়ে আসে। অন্যদিকে জিৎ মুখার্জি আবারও আরাধ্যাকে কল করে। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, কি শীতল এসেছে? তখনই আরাধ্যা তাকিয়ে দেখে শীতল লাট্টুকে নিয়ে আসছে। আরাধ্যা বলে, হ্যাঁ ড্যাডি, উনি আসছেন, উনি লাট্টুকে নিয়ে আসছেন। জিৎ মুখার্জি বলে, তবে তুমি এক্ষুনি ওখান থেকে কেটে পড়ো, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব।
আরাধ্যা গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। শীতল লাট্টুকে গাড়ির কাছে এগিয়ে আনে। লাট্টু বলে, আমার পা কোথায়? শীতল বলে, তোমার পা ওই যে ওই গাড়িতে আছে। লাট্টু খুব খুশি হয়ে গাড়ির কাছে ছুটে আসে। তখনই গুন্ডারা চট করে গাড়ির দরজা খুলেই চট করে লাট্টুকে গাড়ির ভেতরে নিয়ে নেয়। লাট্টু বুঝতে পারে সে ফাঁদে পড়েছে। লাট্টু বারবার করে চিৎকার করতে থাকে, ছাড়ো আমাকে, ছাড়ো, কেউ আছো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। লাট্টু ছটফট করতে থাকে, কিন্তু দুজন গুন্ডার সাথে সে পেরে ওঠে না। গুন্ডারা গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। আর শীতল জিৎ মুখার্জিকে কল করে জানায় কাজ হয়ে গেছে, লাট্টুকে তুলে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে শীতলের খোঁজে Parashuram যায় সেই হোটেলে। 606 নম্বর রুমে বারবার করে শীতলকে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া না পেয়ে লাথি মেরে দরজা খোলে Parashuram. আর তারপরেই ভেতরে গিয়ে দেখে কেউ নেই, পুরো ঘর ফাঁকা। তখনই বলরাম বলে, Parashuram, আমরা কি তবে কোনো ফাঁদে পড়েছি? সৌরভ বলে, আমারও তো মনে হচ্ছে এটা কোনো ফাঁদ। তখনই পরশুরামের মনে পড়ে যায় সেই ডিসপার্সেল কার্ডের কথা। Parashuram দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলে। Parashuram বলে, যত দ্রুত সম্ভব আমাদেরকে যেতে হবে, এক্ষুনি চল। বলরাম বলে, কিন্তু কোথায়? Parashuram বলে, স্কুলে। আমার মনে হয় এটাই হলো ডিসপার্সেল কার্ডের আসল কারণ। ওরা লাট্টুকে হয়তো কোনোভাবে কিডন্যাপ করতে চাইছে, তাড়াতাড়ি চল। মায়া বলে, কিন্তু বস, আমাদের যেতে তো 1 ঘন্টা সময় লাগবে। Parashuram বলে, সেই জন্যই তো বলছি তাড়াতাড়ি চল। এরপরে দেখানো হয় Parashuram তার টিমকে নিয়ে লাট্টুর স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে স্কুলে এসে পৌঁছায় তটিনী। কোনো রকমে রিক্সা ভাড়া দিয়ে সে স্কুলে ছুটে আসে। সবার বাচ্চাদের নিয়ে যাওয়া হয়েছে, শুধুমাত্র লাট্টু পিকোই বাকি। তটিনী আয়ামাসির হাতে দুটো কার্ড দিলে শ্রেহান গাঙ্গুলির নাম দেখে আয়ামাসি বেশ ঘাবড়ে যায়। একটু আগেই তো একজন ডিসপার্সেল কার্ড দেখিয়ে শ্রেহান ওরফে লাট্টুকে নিয়ে গেল, তবে এখন আবার শ্রেহানকে তারা কোথা থেকে দেবে? আয়ামাসি তটিনীকে কিছু বুঝতে না দিয়েই সেটা ম্যামের সাথে শেয়ার করে। লাট্টুর স্কুলের দুজন ম্যাম তারাও বেশ চিন্তায় পড়ে যায়। তারা তো জানে শ্রেহানকে একটু আগেই ডিসপার্সেল কার্ড দেখিয়ে একজন নিয়ে গেছে, তাই তারা শুধুমাত্র তানিশা অর্থাৎ পিকোকে নিয়ে আসে। তটিনী পিকোকে বলে, পিকো তোমার ভাই কোথায়? তটিনী বলে, মাম্মি তুমি তো ভাইকে আগেই নিয়ে গেছো, ম্যাম যে বললেন। তখনই তটিনী ম্যামকে বলে, আমার ছেলে কোথায়? কি হলো বলুন, শ্রেহান কোথায়? ম্যাম বলে, দেখুন আয়া তো একটু আগেই শ্রেহানকে কারো একজনের হাতে দিল। তটিনী বলে, আয়া দিল? কোন আয়া? কোথায় সেই আয়া? তখনই সেখানে আসে আয়ামাসি। আয়ামাসি তটিনীকে জানাই, দেখুন আমাদেরকে যিনি বা যে ডিসপার্সেল কার্ড দেখাবে আমরা তার হাতেই বাচ্চাদের তুলে দেব, এটাই তো নিয়ম। তটিনী বলে, আপনারা কার হাতে আমার বাচ্চাকে তুলে দিয়েছেন, বলুন সে কেমন? তখনই আয়ামাসি বলে, সেভাবে তো ভিড়ের মধ্যে মুখ দেখিনি, তবে হ্যাঁ উনি ভীষণ রোগা পাতলা একজন মহিলা। তটিনী বলে, আপনারা কোন মহিলার হাতে আমার বাচ্চাকে তুলে দিয়েছেন? তটিনী কাঁদতে থাকে। তখনই সেখানে আসে প্রিন্সিপাল ম্যাম।
প্রিন্সিপাল ম্যাম এসে তটিনীকে বলে, কি হয়েছে? তটিনী বলে, ম্যাম আমার ছেলেকে পাচ্ছি না ম্যাম, ওনারা বলছেন আমার ছেলেকে কারো হাতে তুলে দিয়েছে, ম্যাম আমার ছেলে কোথায়? তখনই তটিনীর নাম্বারে কল আসে। ফোনের ওপাশ থেকে কর্ণ চ্যাটার্জি মিটমিট করে হাসতে থাকে। কর্ণ চ্যাটার্জি শয়তানের হাসি হেসে তটিনীকে বলে, কি কোনো কিছু কি খোয়া গেছে? পাবে না, কিচ্ছু খুঁজে পাবে না, কোনো কিচ্ছু প্রমাণ করতে পারবে না তটিনী গাঙ্গুলি। এইবার দেখো কেমন লাগে। কথাটা বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। তটিনীর আর কোনো কিছুই বুঝতে বাকি থাকে না। তটিনীর মাথা চক্কর দিয়ে আসে, সে জ্ঞান হারিয়ে ফেলার উপক্রম। তখনই সবাই তটিনীকে ধরে ফেলে। পিকু বলে, মাম্মি কি হয়েছে? প্রিন্সিপাল ম্যাম বলে, মিসেস গাঙ্গুলি কি হয়েছে? তটিনী বলে, আমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, আমার লাট্টু কোথায়, আমার ছেলে কোথায়? তটিনীর বুক ফাটা কান্না, চিৎকার করে ওঠে সে। তটিনী বাহিরে আসে। স্কুলের বাহিরে এসে তটিনী বারবার করে লাট্টুকে ডাকতে থাকে আর চিৎকার করে কাঁদতে থাকে। তটিনীর কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে আসে। তখনই শিবপ্রসাদ গাড়ি নিয়ে সেখানে ছুটে আসে। শিবপ্রসাদ এসে তার স্ত্রীকে এমনভাবে কাঁদতে দেখে শিবপ্রসাদের চোখেও জল চলে আসে। শিবপ্রসাদ বলে, তটিনী, তটিনী কি হয়েছে, আমার লাট্টু কোথায়? তটিনী বলে, ওই কর্ণ চ্যাটার্জি লাট্টুকে কিডন্যাপ করেছে, আমার ছেলেকে কিডন্যাপ করেছে ওই কর্ণ চ্যাটার্জি। লহরী ম্যাম বলেন, কি বললে? কর্ণ চ্যাটার্জির নাম শুনে লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে কল করেন, কিন্তু লহরী ম্যাম কিছু বলে ওঠার আগেই কর্ণ চ্যাটার্জি ফোনের ওপাশ থেকে বলে, কি নাকের ডগা দিয়ে লাট্টুকে নিয়ে এসেছি তো, ঠিক আছে, বেশ করেছি। এইবার লড়াই হবে এই কর্ণ চ্যাটার্জি, কবির চ্যাটার্জি আর তটিনী গাঙ্গুলির মধ্যে, এর মাঝখানে তুমি এসো না। কথাটা বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। লহরী ম্যামও নিজের কপাল চাপড়াতে থাকেন। উফ, নিজের প্রতি আজ লহরী ম্যামের বড্ড রাগ হচ্ছে। তাদের চোখের সামনে দিয়ে এভাবে কর্ণ চ্যাটার্জি নোংরা প্ল্যান করলো, লাট্টুকে কিডন্যাপ করলো, তারা কিচ্ছু বুঝতে পারলো না। অন্যদিকে তটিনী শিবপ্রসাদকে বলে, আমার ছেলেকে তুমি নিয়ে এসে দাও, যেখান থেকে পারো নিয়ে এসে দাও আমার লাট্টু। এই বলে তটিনী আবারও হাত পা ছড়িয়ে কাঁদতে থাকে। শিবপ্রসাদ বলে, এখন আমরা কি করব তটিনী? তটিনী বলে, থানায় যেতে হবে, এফআইআর করতে হবে, ওই বাড়িতে খবর দিতে হবে, দিদিকে জানাতে হবে। তটিনী কাঁদতে থাকে। অন্যদিকে শিবপ্রসাদের চোখে আগুন। প্রথমবার লাট্টুকে কিডন্যাপ করার ফলে এত ঘটনা ঘটল। কর্ণ চ্যাটার্জি আবারও সেই একই ভুল করেছে। এইবার Parashuram কর্ণ চ্যাটার্জিকে আর ছাড় দেবে না। এবার কর্ণ চ্যাটার্জি উপযুক্ত শাস্তি পাবেই। অন্যদিকে দেখানো হয় নন্দিনী আসে কর্ণ চ্যাটার্জির কাছে। নন্দিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, আমি জানি আপনি লাট্টুকে কিডন্যাপ করেছেন, বলুন লাট্টু কোথায়? কি হলো, চুপ করে আছেন কেন? বলুন লাট্টু কোথায়? কর্ণ চ্যাটার্জি শুধু হেসেই যাচ্ছে।
অন্যদিকে নন্দিনী বারবার করে চিৎকার করে জানতে চাইছে, আরাধ্যা কোথায়, কাভির কোথায়, ওদের সাথে আমার কথা বলতে হবে, বলুন ওরা কোথায়, কি হলো উত্তর দিন কর্ণ চ্যাটার্জি। আপনি ভুলে যাবেন না থানায় আপনার নামে এফআইআর করা হয়েছে, পুলিশ আসবে, পুলিশ মুখার্জি বাড়িতে গেছে, এবার আপনার বাড়িতেও আসবে, আপনাকে জেলে ভরাবো আমি, আপনাকে টানতে টানতে কোর্টে নিয়ে যাব, আপনি ভাবতেও পারছেন না আপনার জন্য কি শাস্তি অপেক্ষা করে আছে, কি হলো উত্তর দিন। কর্ণ চ্যাটার্জি হাসতে হাসতে বলে, আপনাকে এই বাড়িতে ঢুকতে দেওয়াই ভুল হয়েছে, সিকিউরিটি ডেকে এক্ষুনি আপনাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। নন্দিনী বলে, আমি যাব না, আমি কোথাও যাব না, আগে আমায় বলুন লাট্টু কোথায়, লাট্টুকে না নিয়ে আমি কোথাও যাব না। কি হলো কর্ণ চ্যাটার্জি, চুপ করে আছেন কেন? আমি নিশ্চিত আপনিই জানেন লাট্টু কোথায়। কি হলো উত্তর দিন, লাট্টু কোথায়, কোথায় আমাদের লাট্টু? আপনি কোন মহিলাকে দিয়ে লাট্টুকে কিডন্যাপ করিয়েছেন? কি হলো উত্তর দিন। কর্ণ চ্যাটার্জি বলে, আমি জানি না, আমি জানি না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। তখনই সেখানে আসে তটিনী। তটিনী এসে বলে, কেউ কোথাও যাবে না, আমি শিওর আপনিই আমার লাট্টুকে কিডন্যাপ করিয়েছেন। দেখুন আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিন, দয়া করুন আমাকে, হাত জোড় করে বলছি, আপনি আমার ছেলেকে ফিরিয়ে দিন। তটিনী হাত জোড় করে, কিন্তু কর্ণ চ্যাটার্জির কোনো হেলদোল নেই, সে শয়তানের মতন মিটমিট করে হেসেই যাচ্ছে।